গ্রাম পঞ্চায়েতের সরকারি কর্মীকে কাটমানি না দেওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের কন্যাশ্রী প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত এক একাদশ শ্রেণীর ছাত্রী। ভেরিফিকেশনের সরকারি নথিতে উপভোক্তা ছাত্রীকে বিবাহিত উল্লেখ করায় তার কন্যাশ্রীর ফর্ম বাতিল হয়েছে। প্রায় দেড় বছর ধরে পঞ্চায়েত ও ব্লক দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো সুরাহা হয়নি। তাই অগত্যা এ নিয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে ওই ছাত্রী। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে মালদার রতুয়া এক নম্বর ব্লকে। ভুক্তভোগী ছাত্রী সুলতানা পারভিনের বাড়ি রতুয়া এক ব্লকের চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের বোমপাল গ্রামে। তার বাবা রবিউল ইসলাম বলেন, মেয়ে স্থানীয় বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার একাদশ শ্রেণীতে পড়ে। সুলতানার বয়স আঠেরো বছর পূর্ণ হওয়ায় নিয়মমতো তিনি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে কন্যাশ্রী প্রকল্পের কে টু ফর্ম পূরণ করেন। মাদ্রাসার তরফে সেই ফর্ম ভেরিফিকেশন করে পাঠিয়ে দেওয়া হয় স্থানীয় চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েত দপ্তরে। সুলতানার ফর্মে দেওয়া তথ্যের বাস্তবতা খতিয়ে দেখার কথা পঞ্চায়েতের সহায়ক শান্তনু দাসের অভিযোগ, সুলতানার ফর্ম অনুমোদন করে ব্লকে পাঠাতে কাটমানি চেয়েছিলেন শান্তনু, কিন্তু ছাত্রীটির টাকা না দেওয়ায় তার রিপোর্টে সুলতানাকে বিবাহিত বলে উল্লেখ করেন। এর জেরে সুলতানার ফর্ম বাতিল হয়ে যায়। বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার টিআইসি আনোয়ারুল হক বলেন, সুলতানা অবিবাহিত তা আমরা জানি। এ নিয়ে ব্লকের কন্যাশ্রী নোডাল অফিসারকে একাধিকবার জানিয়েছি, কিন্তু কাজ হয়নি। অভিযোগ পেয়েই তদন্তে নেমে পড়েছেন বিডিও। তার বক্তব্য, তদন্তে ওই সরকারি কর্মীর গাফিলতি প্রমাণিত হলে অভিযুক্তের বিরুদ্ধে আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে। এখন বিডিও ওই ছাত্রীকে ন্যায় পাইয়ে দিতে পারে কিনা সেদিকেই তাকিয়ে আছে সুলতানার পরিবার সহ অন্যরা।
ক্লাস টেনে যখন পড়াশোনা করি তখন আমার কন্যাশ্রী কে টু জমা দিই। তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো, আমার হয়নি। তখন পঞ্চায়েতে যেয়ে বললাম শান্তানুরকে, উনি বললো কি কিছু টাকা লাগবে। তো আমরা বলছি কিসের টাকা লাগবে, এটা তো টাকা লাগে না বলে আমরা কেড়ে ই করছি, যাচ্ছি ওর কাছে। দেড় বছর থেকে আমাকে এটা ওটা করে ঘোরাচ্ছে। কোনো সময় বলছে কি ব্লকে যা, ব্লকে যাচ্ছি, তাও বলছে এত পঞ্চায়েতে হয়ে যাবে তোমাকে ঠিক, এরকম করে ঘোরাচ্ছে। তারপরে তখন ই চাঁদমণি টু অঞ্চল পঞ্চায়েত কথা বললাম, বললাম কি এরকম এরকম ঘটনা হয়েছে আমার সাথে। তখন মামা এসে ব্লকে এসে তদন্ত করার পরে দেখলো যে বিয়ের রিপোর্ট পাঠিয়েছে এতে থেকে, পঞ্চায়েত থেকে ব্লকে। না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি আমার। এখনও আমি রানিং ছাত্রী আছি, বাটনা জেমো সিনিয়র মাদ্রাসায় ক্লাসে ইলেভেন ক্লাসে পড়াশোনা করছি এখন। এখন চাইছি যে আমার সঠিক তদন্ত করা হোক, যাতে আমার প্রাপ্য যেটা আমি জানি পাই।
অভিযোগ বলতে কি কি যে আমার মেয়ে কন্যাশ্রী জমা করেছিল ক্লাস টেনে থাকতে। এবারকার জানতে পারে কি যে না এই লোকের হচ্ছে, আমার হলো না।
হলো না বলতে কন্যাশ্রী আমার জমা হয়নি। শান্তনুর কাছে গেল, শান্তনুর কাছে যাওয়ার পরে শান্তনু বললো কি যে বলকে যেতে হবে। বলক আমার মেয়ে এসেছিলো, আমার বিবি এসেছিলো এঠে। আসার পরে জমা দিলে প্রসেনজিতের হাতে। জমা দেওয়ার পরে ও বললো কি ফের পঞ্চায়েত চলে যাও, পঞ্চায়েতে হবে। হেঁট হুট করে তাড়িয়ে দিলে। পঞ্চায়েত গেলাম, পঞ্চায়েতে যা শান্তনুকে বললাম কে এ কে কেসটা কিসে থেকে কী হয়েছে তো দেখেন একটু। তো বললো কি ঠিক আছে আমি দেখছি। হ্যাঁ, আজলে কাললে করে ঘুরে লেবো এক দেড় বছর ধরে। ফের বললো কি ঠিক আছে তোর কাগজটা যেন আর ভুলভাল চলে গেছে, তো ঠিক আছে আমি ঠিক করে দিছি। হ্যাঁ, এরকার ফের ধরলো কি বিডিওর কাছে যদি ফেরত যদি দরখাস্ত পাঠালো, ওর কাছে ওখান থেকে দেখতে পাওয়া গেলো আমার একটা সাড়ুয়া হ্যাঁ, ওখান থেকে দেখতে পাঠালাম কি তোমরা একটু কাগজ কলম তো দেখো একটু, তো দেখো তো জিনিসটা। পশ্চিমদের কাছে আসছে তো কেছে না এটা বিয়ে হয়ে গেছে, বিয়ের রিপোর্ট দিয়ে পাঠালছে। এখন বিয়ে ভবত নাই, ওটা ওটা তদন্ত করতে পারে। হুম, পড়াশোনা করছে বাটনা সিনিয়র মাদ্রাসায়।
আপনার মেয়ে কি পড়াশোনা?
এখন চা আছে বলতে কি কি যে আমার যেটা কন্যাশ্রীর যেটা আমার আবদার সেটা যেন আমাকে ফিরিয়ে দেয়।
মূলত আমি বিষয়টা জানি, আমার অবগত আছে বিষয়টা। মেয়েটা আমার কাছে এসেছিল, এসে বলেছে স্যার আমার কন্যাশ্রীটা এরকম মেরিট দেখানো হয়েছে বলে আমার কন্যাশ্রীটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আমি বললাম যে তুমি তাহলে ক্যান্সেল এটা করার অথরিটি তো আমরা নই, আমাদের মানে প্রতিষ্ঠান থেকে কোনো ইয়ে আছে নাকি? বলছে না স্যার আপনাদের প্রতিষ্ঠান থেকে কিছু নেই, আপনারা আমি তো সরজমিনে তদন্ত করে দেখলাম যে আমরা ভেরিফাই করে দিয়েছি, ও কে টুর যখন এলিজিবল হয় তখন আমরা সেটা ভেরিফাই করে দিয়েছি আমাদের ইন্ড থেকে। তারপরে বাই the by আমি শান্তনুবাবু এখানে একজন আছেন যিনি অঞ্চল থেকে ভেরিফাই করেন, ওনাকে আমি ডেকে বিষয়টা জানিয়েছি যে এটা এটা কেন হলো। হ্যাঁ, এটা আমার স্কুলের মেয়ে, ক্লাস ইলেভেনে তখন পড়তো, ক্লাস ইলেভেনে পড়ে, ও আগে কে ওয়ান পেয়েছে, হ্যাঁ দুবার, তো দুবার না সম্ভবত তিনবার পেয়েছে। পাওয়ার পরে ও যখন কে টু এলিজিবল হয় তখন আমরা এখানে করে দিই ও সমস্ত কিছু। এইভাবে আমি শান্তনুবাবুকে জানাই, তারপরে বলি যে আপনি যেভাবে পারেন মেয়েটা এই বেনিফিশিয়ারিটা যাতে তার বেনিফিটটা পায় কন্যাশ্রীর, সেই ব্যবস্থা আপনি করে দেবেন। ইভেন আমি এ বিষয়ে আমি আমার যে নোডাল আছেন বিডিও অফিস, হ্যাঁ প্রসেনজিৎ সরকার, ওনাকেও আমি বলেছি। বিডিও এসডিও সাহেবরা যদি কোনো এর মধ্যে থাকে যারা নোডাল আছে, তারা হয়তো যদি কোনোভাবে করে দিতে পারেন তাহলে মেয়েটা উপকৃত হবেন, এটাই আমি চাই।
অভিযোগ হচ্ছে যে আমরা আজকে বিডিও অফিসে এসেছি, তার এক দেড় বছর আগে আমার ভাগ্নি ক্লাস টেনে পড়তো বাটনা সিনিয়র মাদ্রাসায়, সেখানে কন্যাশ্রী ফর্ম জমা করে এবং অনেক দিন পর যখন ও জানতে পারে যে ওর সাথীগুলোর ইনকোয়ারি হয়ে গেছে, ওর হয়নি, তখন সে পঞ্চায়েতে যায় যে পঞ্চায়েতে কন্যাশ্রী ডিপার্টমেন্টের শান্তানু বলে একজন সহায়ক আছে, ওকে যে জিজ্ঞেস করে তো ও বলছে যে তোমার রিপোর্ট আমি ব্লকে পাঠিয়ে দিয়েছি। ওর কাছে কিন্তু এর আগে কিছু টাকা পয়সার আবদার করেছিল, যখন দেয়নি তখন ওকে বললো যে আমি রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি ব্লকে, ব্লকে গিয়ে তুমি যোগাযোগ করো। ব্লকে কিন্তু এরা দু একবার এসে ও ব্লক বলছে যে তুমি শান্তানুর সাথে যোগাযোগ করো, ওই বলছে ব্লকে যোগাযোগ করো।
তারপরে আমাকে যখন আমার ভাগ্নি বলে যে মামা আমাকে কিছু বলছে না, বলে গে যাচ্ছি তো তো কী ব্যাপারটা, আমি যখন আসলাম ওর আইডি নাম্বার দিয়ে যখন আমি চেক করালাম তো দেখছি যে মেয়েটার রিপোর্ট, আমার ভাগ্নির বিয়ের রিপোর্ট পাঠিয়েছে যে ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু আদৌ এখন পর্যন্ত ওর বিয়ে হয়নি। এখন ক্লাস ইলেভেনে বর্তমানে পড়ছে, ও রানিং আছে এখন। এবং আজকে আমরা সেই কন্যাশ্রীর ব্যাপার যেটা তদন্তটার জন্য আমরা একটা রিপোর্ট জমা দিলাম, বিডিও দরখাস্ত জমা দিলাম যে দরখাস্তটার যাতে আমরা যথাযথভাবে তদন্ত করে আমাদের সে টাকাটা ফিরিয়ে দেওয়া হোক।